হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল কোরআনের আপ গ্রহণ হয়।
এই মুহূর্তে আজকে চলে আসলাম আমাদের এই মত্ত মুকিমপুর এই কবরস্থানে আজকে মাহফিল।
আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান এবং আমাদের সকলের নিকট প্রধান আকর্ষণ
তো আমাদের বাদশা ভাইয়ের তরফ থেকে আমরা এই এখানে আসছি দাওয়াতে।
সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা সুলাইমান সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম চলে এসেছেন।
তো কবরস্থানটা ঘুরে কমিটির লোকেরা দেখাচ্ছে আমাদের, এজন্য দেখতেছি।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা তার আলোচনা শুনবো, অনেক চমৎকার আলোচনা করেন, গুরুত্ব দিয়ে সবাই শুনবো। অতএব আমি আমার মাইকের আওয়াজ যেখানে যেখানে যাচ্ছে সকল মুসলিম ভাই বোনদেরকে আমি বলতে চাই যে আপনারা সকলেই ময়দানে চলে আসুন, এসে আপনাদের জায়গাটা গ্রহণ করুন। আমাদের প্রধান বক্তা চলে এসেছেন, তিনি একটু পরেই আলোচনা শুরু, কিছুক্ষণ পরে আলোচনা শুরু করে দিবেন। আমরা তার আলোচনাগুলো শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্রুত আমাদের প্যান্ডেলে এসে বসার তৌফিক দান করেন। সকলে বলে আর আমার জীবন একেবারে অচল একরকমের।
তো আজকে আসলেই বাদশা ভাইয়ের
সেই কলিজার টুকরাকে আমি কি পড়াচ্ছি, কি শিখাচ্ছি, তার জীবনটা কিভাবে লালিত পালিত হচ্ছে, সে কোন সমাজে চলছে, তার যে ফ্রেন্ড সার্কেল আছে, এই কোন ধরনের মানসিকতার ফ্রেন্ড সার্কেলের সাথে সে চলতেছে, এইটা আমরা যাচাই করে দেখি না।
এই মাহফিলের অতিথি বসা হয়েছে গেটের মাঝখানে।
এটা বড়ই দুঃখের ব্যাপার। আমি অনেক গার্জিয়ানের কাছে শুনি, তারা বলে হুজুর আমরা তো পড়ালেখা জানি না, তেমন কোনো শিখি না, জানিও না, মূর্খ মানুষ, আমরা কেন খোঁজ খবর নিব?
সামনে দিকে আমাদের কমিটির যে দায়িত্ব আছে ভাই ঘুরে ঘুরে দেখাচ্ছে কবরস্থানটা, খুব ভালো লাগলো।
আমি আমার মায়ের কথা বলি, আমার মা বড় আলেমও না, হাফেজাও না, কোরআন পারেন, কোরআন হাদিসের জ্ঞান জানেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভাই বোন সবাই আলেম, সবাই আমরা হয়তো বা আরবি ভাষা জানতে না পারেন, কিন্তু শহরে অনেক বিচক্ষণ আলেম আছেন, বিচক্ষণ ব্যক্তি আছেন, তাদের সাথে পরামর্শ করে আলোচনা করে কিভাবে আমার সন্তানটাকে লালন পালন করলে, কোথায় পড়াইলে, কি পড়াইলে তার জন্য মঙ্গল হবে, সেভাবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা আসলে মাদ্রাসা মাহফিল।
আমাদের মা বোনদের প্যান্ডেলে যারা আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা অনেকেই পিছনে বসে আছেন, পিছনে ভরে গিয়েছে, সামনে খালি আছে, আমরা একটু হরকত করে চিন্তা হয়। মা যদি দিনের দুধ নিয়ে আমাকে বড় হয়, অবশ্যই তার সন্তানটা আলেম হবেই হবে, তার সন্তানটা হাফেজ হবেই হবে। তো যেটা বলছিলাম, আমরা আমাদের শিক্ষার ক্ষেত্রে একটু আমরা বিবেচনা করব। দেখেন আমাদের সমাজে অনেক রকমের শিক্ষা আছে, সব সবার ক্ষেত্রে বলি না, এমন অনেক আছে যে স্কুলে পড়ে, ভার্সিটি ভার্সিটি কলেজ ভার্সিটি পড়তেছে, যখন তারা চার পাঁচজন বাসে উঠে ড্রাইভার গেলে মামা।